গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কার্তিক পুজো। তো জানি না, আমি ঘুমাচ্ছিলাম, সকালে উঠে দেখি কার্তিক ঠাকুর ফেলে গেছে আমাদের বাড়ির সামনে। তো চলো তোমাদের দেখাই আমার ছোট্ট ছেলেকে। এই দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট ছেলে, কিন্তু এখন আমি মুখটা খুলিনি, দেখিনি। এই দেখো এখানে কি লিখে, মানে কি একটা এখানে আবার লিখে দিয়ে গেছে, এই লাগবে। দেখো,
মা আমি বাহিরে দাঁড়িয়ে, ঘরে লোয়া যাও, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে, শনিবার সন্ধ্যায় সব্বাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে। আর লিখেছে হাজার এক টাকা দেবে মুড়ে। মানে
তাড়াতাড়ি করে যে পুজোর বাজারটা করে নিয়ে এসেছি। এই যে পুজোর বাজার করতে গেছিলাম। এখন একা হাতেই সব করতে হবে, আস্তে আস্তে করি যেটুকু পারি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে নারকেলের নাড়ু করবো, তাই নারকেলটা কাটছি। আর এই দেখো এদিকে আমার মেয়ে বসে আছে, খাচ্ছে।
তো চলে আসলাম নাড়ু করতে। আর আগের থেকেই নারকেল আর গুড়টা আমি মাখিয়ে রেখেছিলাম, তাহলে ভালো হয়, মানে ভালোভাবে মিশে যায় ভেতরে। আর এখানে দেখো, এখানে বেসন নিয়ে নিয়েছি, আর বেসনটা এরকমভাবে চেলে নিচ্ছি, কারণ আজকে আমি ফোন দেখেছি, ফোন দেখে বানাবো হচ্ছে তোমার বোঁদে। জানি না ফার্স্ট টাইম করছি কেমন হবে, ফোন দেখে করছি তো জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমার চালাও হয়ে গেছে, তো চলো বোঁদে বোঁদেটা ভেজে নিই। তো বোঁদে ভাজার জন্য এখানে একটা প্লাস্টিকের কোটো নিয়েছি, আর একটু মানে ছিদ্র করে দিয়েছি। আর দেখো বোঁদেটা খুবই সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরে হয়েছে। কমেন্টে বলো তোমরা কেমন লাগলো। তো এখন চলে এসেছি ফল কাটতে। তো দেখো ফল কাটা শুরু করে দিচ্ছি। আমার একটা দেওর এসছে, ছোট ভাই, ও ভিডিও করে দিচ্ছিল। আর একা একাই করছি গো, আজকে কেউই বাড়ি ছিল না, মানে অনেক মানে পরীক্ষা তো সামনে সবার, তো পরীক্ষার জন্য কেউ আর আসতে পারেনি, সবাই স্কুলে গেছিলো। তো চলো আগে কেটে নিই, তারপরে দেখাচ্ছি। তো সব কিছু রেডি করে চলে আসলাম। এখন এইখানটা একটু ঠিক করতে হবে, একটু ফুল দিয়ে সুন্দর করে সাজাই, তাহলে দেখতেও ভালো লাগবে। চলো সাজাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
আমা, এই নাও তোমার নাতি, কোলে নাও, আদর করো,
এই তো বাবা বাবা বাবা, এই তোরটা দাদা আসুক, বছর ঘুরতে ঘুরতে চলে আসুক।
একটু চুমু খাও ভালো করে। দেখো কি সুন্দর দোল খাচ্ছে, একটা চুমু দাও।
এই তো নাও।
দেখো একটু ফুল দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি।
পুরোটা একটু সাজিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার সব রেডি হয়ে গেছে। একা হাতে দেখো যেইটুকু পেরেছি সেইটুকুই করেছি। এখানে লুচি করেছি, সুজি করেছি, এটা করেছি বোঁদে, আর এটা করেছি হচ্ছে নাড়ু, আর এখানে খই মুড়ি এইসব আছে। এখানে আর একটু আছে সুজি, আর এই যে ফল প্রসাদ করেছি। একা হাতে যে একা হাতে যেটুকু পেরেছি সেটুকুই করেছি। যদি কোনো ভুল হয়ে যায় তোমরা বলো বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই বলো। আর এখানে জায়গাটাও খুব শর্ট জানো তো, মানে এই দেখো দেখাচ্ছি কোথায় করেছি, মানে ঠাকুরের অপশানটা মানে ওখানেই রাখতে হবে, ওখানেই মানে আমার রেখে পুজো দিতে হবে। এর জন্য কিছুই করার নেই, মানে যখন করব তখনই দেখা যাবে। তো চলো রেডি হয়ে আসি, পুজো দিতে হবে। তো রেডি টেডি হয়ে একবারে তোমাদের সামনে আসছি। চলে এসেছি রেডি হয়ে, এখন দেবো পুজো। সবই আমার রেডি হয়ে গেছে। আর চোখ মুখটাও মনে হচ্ছে বসে বসে গেছে বল, সারাদিন না খেয়ে। ওই সময় খিদে পাইনি গো, ঠাকুরের নামে ছিলাম তো খিদেও পাইনি, মানে বুঝতেই পারিনি কিভাবে মানে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো চলো পুজো পুজোটা দিই তোমাদেরকে দেখাই। কি সুন্দর তাকায় রয়েছে দেখ, মনে হচ্ছে আমার দিকেই তাকায় রয়েছে। নে মাথায় দে, ওকে দে, মাথায় দাও, দুই হাত দিয়ে
হ্যাঁ ঠিক আছে।
নাও, মাথায় দাও। হ্যাঁ বাবা হয়ে গেছে পুজো, এখন দরজাটা দিয়ে একটু বাইরে যেতে হবে। পুজো দিয়ে চলে এসেছি একটু বাইরে, কারণ ঘর বন্ধ রাখতে হয়, তো তার জন্য একটু বাইরে এসেছি। আর বাইরে না প্রচুর ঠান্ডা গো। দেখো পুজো দিতে পারিনি, পুজো দিতে পারিনি, এই যে প্রসাদ নিয়ে চলে এসছে আমার মেয়েটা। একটু হ্যালো গাইস করে দাও। হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
হ্যালো ভাই, কেমন আছো তোমরা?
বলো আমার ভাই এসছে, ভাইকে আমি হামু দিয়েছি।
ভাই লাগছে। ভাইকে আমি আগুন দিয়েছি।
বাইরে কি ঠান্ডা বল। সবাই উপর নে ধর, এরকম ব্যাকা করে করবি, দুই হাতে ধর, ইউটিউব করবি। দাঁড়াও, মা না, এই জিনিসটাই কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
শোনো মাম্মা, ওইগুলো ওই লোকেদের দেবো, লোকেদের দেবো। এটা কার?
তুমি পরে নিও, পরে নিও। তো বড়গুলো একটু ছোট ছোট করে ভেঙে দাও।
তো ভিডিওটা এইটুকুই, কমেন্ট অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর আমার কার্তিক সোনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো টাটা, বাই বাই, পরে আবার দেখা হচ্ছে।